আপনি যাক্কা বর্তমানে মক্কা যাইতে হইলে আপনার প্লেনের প্রয়োজন, ইউরোপ কান্ট্রির মধ্যে যাইতে আপনার প্লেনের প্রয়োজন আছে বলে এখানে এরোপ্লেন যেগুলা বানাইছে, বিমান যেগুলা বানাইছে, এই বিজ্ঞান যারা আছে তারা ওইগুলা রিসার্চ করিয়া বানাইছে। বাবা আল্লাহর বন্দেগান, এর লাগি আমরা যখন বিমানের মধ্যে আমরা উঠি, উঠার পরে এক দেশ থাকি আর এক দেশ লইয়া যায়, যাইতে সময় তেমন সময় লাগে না, কিন্তু ফুরাফুরি বিমানের নির্ভরটা হইয়া থাকছে কে তার দুই ডানার উপরে। কমক বেশক দুইটা ডানা লাগবো, ডানা ছাড়া কোনো প্লেন নির্ভর করতে পারে না, চলতে পারে না, তার কোনো নির্ভরশীল নাই, ডানা থাকতেও লাগবো। ছোট্ট থাকি ছোট্ট দেখো কয়েকগুলো ফাইটার আছে যারা যুদ্ধ করে, যুদ্ধ বিমান ফাইটার, তারারও ডানা আছে। আর ডানা আছে না না বলছেন, ডানা ছাড়া উড়ন্ত অবস্থায় চলা যায় না। দেশ ছাড়তে পারেন, দেশ ছাড়িয়া অন্য দেশে যাইতে পারেন, এক দেশ থাকি আর এক দেশে যাইতে পারেন, কোনো বাধা নাই। কিন্তু এই দুনিয়া ছাড়িয়া কোনো দিন কোনো মানুষ যাইতে পারত নাই। পারবো তো বলছেন, পারত না। দুনিয়া ছাড়িয়া যাওয়া খেয়রের পক্ষে সম্ভব নয়। আল্লাহর যাতে দুনিয়ার জমিনের মধ্যে যত মখলুকরে আল্লাহ সৃষ্টি করছেন, মখলুকের মধ্যে বড় বড় আল্লাহ বাদশাহী অত দান করছেন, মখলুকের মধ্যে ইনসানের মধ্যে বড় বড় রাজা প্রজা সকল বানাইছ, ইলা আল্লাহ কোনো বন্দারে বড় বানাইছেন, সে সর্বশেষে খদাই পর্যন্ত দাবি করল। কিন্তু আল্লাহ এমন এক জাত, সেই দুনিয়ার জমিন আল্লাহ সৃষ্টি করছেন, দুনিয়ার বুকে জিন্দা রইতে পারছেন না। কত বড় আসলা পলওয়ান বলে নমরুদ, কত শক্তিশালী আসলা ফেরাউন, কত বড় সাদ্দাদ আসলা যেন বেহেস্ত বানাইসলা, মানুষের উপর জুলুম অত্যাচার করসলা। গড়গোবিন্দ রাজা কত ধরনের জুলুম অত্যাচার করলা, জুলুম অত্যাচার করলা, সেও এই দুনিয়ার জমিনের মধ্যে রইতে পারছেন না। সেও রইছেন নি পঞ্চায়েত না, সেও ওই দুনিয়ার জমিনে থাকতে পারছেন না। সব এই দুনিয়ার বুকে মাটির পেট প্রত্যেক একদিন যাইতে লাগবো। কিন্তু আল্লাহ সব জিনিসের সৃষ্টি করছে ইনসানের ফায়দার লাগিয়া, ইনসানে ফায়দা পাইতো, গাছও আল্লাহ সৃষ্টি করছে, এটার তাকি ইনসানে ফায়দা পার, গাছও আল্লাহ সৃষ্টি করছে, ইনসানে ফায়দা পার। কিছু গাছ আছে গাছের ফল খাইলে মানুষের জন্য উপকার, আর কিছু গাছের গুটা আছে, গাছের চামড়া আছে, এগুলা মানুষের জন্য মহা ঔষধ উপকার। কিছু গাছ আছে না নি, দুতরা গাছ যেগু আছে, যেগু খাইলে পাগল হয়, হ্যাঁ যেগু খাইলে পাগল হয়ে যায় মানুষ, মাথায় কাজ করে না। এর লাগি দুতরা জিনিসটা কোনোদিন খেওরে অজান্ত অবস্থা খাওয়াইবা না, আমি কয়াত এটাও কিন্তু মহা ঔষধ। আমরা হুজাইত পড়া থাকতে আমি আর মৌলানা আলী আহমদ সাহেব যখন পড়াতে আসলাম, একটা ছাত্র রেখে জানো দুতরা খাওয়াই দিছিল, খাওয়ানির পরে ছাত্রটা এমন পাগল হইছিল, আমরার উস্তাদে মহতরম মেসাবে বহু চিকিৎসা করলা, দরতা পারেন না, এখন ইগুর লগে জিন্নাত না, কিন্তু আলামতে বোঝা যায় জিন্নাত।
পাগল হয়ে গেছে, জাগির বাড়ি গেছে, গিয়া জাগির বাড়ি বেটির নাকো আঙ্গুল দিয়ে কয় দোয়া অত বড় এন্ডি ওখান থেকে এলো। কইচার কি জাত পাগল হয়েছে না কইচার নাকো হাত দিয়া কর জাগির বাড়ি বেটির কর ইয়া ইগু এন্ডি ইগু অত বড় কি নাক ইগু বুঝিনি এন্ডি হে এন্ডি দেখে। আলী আহমদ সাহেবের লইয়া দৌড়াইছন রাই ডাক্তারের কাছে, বহুত দূরে দূরে গেছন, মেসাবর কাছে লইয়া আইছন। ও দুধরা যে ওগু উপকার, কিন্তু খাওয়ার সিস্টেম আছে, সিস্টেম আছে না না কঞ্চান এগু ঔষধ, একটা রোগের ঔষধ ফায়দা করে। কিন্তু আল্লাহর বন্দেগান এর জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে যা কিচ্ছু সৃষ্টি করছন ইনসানের লাগি ফায়দার লাগি। ইনসান দে আল্লাহ পাক রব্বুল আলামিনে কত সুন্দরভাবে দুনিয়ার জমিনও ফাটাইছন, কিন্তু জমিন আসার সময় সব ছিলাম উলঙ্গ। আর জমিন তাকে যেই দিন বিদায় হইম সেই দিন আমরা তিনটা কাপড় বা পাঁচটা কাপড় দিয়া জমিন তাকে বিদায় দিবা। আর মাঝখানো যতদিন জীবিত থাকবো ততদিন আমরা গোটা বদন্ডে শরীর ডাকিয়া রাখা আমরা লাগিয়া থাকছে গিয়া ফরজ। এর জন্য পুরুষও আমরা পর্দা করতাম, মহিলারা যারা এরাও পর্দা করতাম। পর্দা হইল গিয়ে ইসলামের একটা বিধান। সেও যদি সেই পর্দারে বিলকুল মানে না তাহলে শরীয়তের একটা আহকাম সে মানল না। আর পর্দা না করলে মানুষ গুণাগার হইব, গুনায় লিপ্ত হয়ে যাব, ফাহশা কামে লিপ্ত হয়ে যাব, মানুষ বরবাদির পড়তে যাইব, সম্মান ইজ্জত মানুষের জমিনও কমি যাইব। এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে পর্দা সম্পর্কে অনেক উল্লেখ করছেন বিভিন্ন জায়গাত। বান্দাদের কইছেন কি হালতে কিভাবে থাকার লাগে, পুরুষরে কইছেন, নারীদের কইছেন, উভয় দুয় জাতির কইছেন পর্দা করো পর্দা করো। আল্লাহর রসুলে কইছেন ও সাহাবি অকল তুমি তাই পর্দার হালতে থাকো, যত বেশি পর্দার হালতে থাকবাই তত বেশি তোমার জীবনে সুন্দর বাসিব, সৌন্দর্য লাগবে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দেখবা। আল্লাহ আমরা দুনিয়ার জমিনও মানুষ রূপে মানুষের ঘর আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা জন্ম দিছন, মানব কুলে আমরা ইনসানর কুলে জন্ম নিছি। আমরা হইলাম সব থেকে শ্রেষ্ঠ জাত। আমরার যেন মুখর বাসা যেটা আছে, ও আমিও বালা কথা হইয়ার মুখর বাসা তো অন্যান্য হায়ওয়ানোর প্রতি বহুত সুন্দর, সুন্দর নি না, বহুত সুন্দর। যার জবান নাই কোনো ক্ষেত্রে কোনো সময় দেখবা ওলা আবরা মানুষ আছেন এরার জবান নাই, সে কত আফসোস করে হায় রে হায় আজকে আমি মাতিতাম পারি না। যার খান নাই সে বুঝের বলে আমার খান নাই, আজকে মেশিনের সাহায্যে শুনি আর বা শুনতে বড় কষ্ট, এর লাগে খান নাই, সে খানোর কদর বুঝে। আমরার জবানও আল্লাহ দিছে বালা, খানও আল্লাহ বালা দিছে, চক্ষু আল্লাহ বালা দিছে, সব জিনিস আল্লাহ আমরার বালা দিছে। সব নিয়ামতর আমরা শুকরিয়া আদায় করতাম, সব নিয়ামতর আমরা জিন্দেগির মধ্যে আমরা শুকরিয়া আদায় করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনটা সৃষ্টি করছেন টোটাল ছয় দিনে আল্লাহ সৃষ্টি করছেন। চাইলে তো খালি টনখা আসমান আর জমিন রাখতে পারেন, এরপরে এত সুন্দর করে সাজাইলে আল্লাহ এখানে। আজকে যদি আপনার বাড়িত গড় বানায়, গড় বানাইয়া খালি যদি রাখেন, বালা যদি পালং থাকে না, চেয়ার থাকে না, টেবিল থাকে না, সুন্দর দিবনি করে এখন যায়, এক গুদাম দেখা যাইব না এখন যায়, গুদাম দেখা যাইব। এর লাগিয়া আপনি যদি একটা গড় বানাইয়ালে সাজানি লাগে, গড়ের সৌন্দর্য লাগি, ওলা আল্লাহ গোটা পৃথিবীর ওলা সুন্দর করে আল্লাহর যাতে সাজাইছ। আল্লাহ পাক রব্বুল আলামিনে সর্বপ্রথমে ফরিস্তা সকলরে সৃষ্টি করছেন। ফরিস্তা সকলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করার পরে ফরিস্তা সকলের মধ্যে এমন কিচ্ছু নাই, আমাদের মতো নাই। ফরিস্তা হল না পুরুষ না নারী, তাদের কোনো বিবাহের প্রয়োজন নাই, খাওয়ার প্রয়োজন নাই, ঘুমানির প্রয়োজন নাই, তাদের কোনো আবরুরও প্রয়োজন নাই, কোনো কিচ্ছু লাগে না। ফরিস্তা হল আল্লাহ এমনভাবে সৃষ্টি করছেন, শুধুমাত্র ফরিস্তা হলে আল্লাহর গোলামি করন, ফরিস্তা হলে আল্লাহর গোলামি করন। কিন্তু কিতাবাদির মধ্যে পাওয়া যায় ফরিস্তারে আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করছেন, তাদের একটা ডানা আল্লাহ দান করছেন, একটা বলতে দুইটা ডানা আছে, ডানার উপর বর করিয়া ফরিস্তা হলে গোটা পৃথিবীরে সর করতে পারেন, অতটুক ক্ষমতাটুকু আল্লাহ ফরিস্তাদের মধ্যে দিছন। তফসিরে জাবিরির মধ্যে লেখছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন দৌড় মারেন, কি কোন জিনিসের উপরে তার নির্ভর করিয়া, বলে একমাত্র তানরে আল্লাহ দুইটা ডানা দান করছেন, যে দুইটা ডানার উপরে বর করিয়া জিব্রাইলে দৌড়াইতে পারেন। সুবহানাল্লাহ। আজকে দেখো কা প্লেন প্লেন চড়ি আমরা, প্লেনে আমরা সোয়ার হই নেন, প্লেনে উঠিয়া বহুত দূর দূরান্ত যায় মানুষ। আপনি যাক্কা বর্তমানে মক্কা যাইতে হইলে আপনার প্লেনের প্রয়োজন, ইউরোপ কান্ট্রির মধ্যে যাইতে আপনার প্লেনের প্রয়োজন আছে। বলে এখানে এরোপ্লেন যেগুলা বানাইছে, বিমান যেগুলা বানাইছে, এই বিজ্ঞান যারা আছে তারা ওইগুলা রিসার্চ করিয়া বানাইছে। বাবা আল্লাহর বন্দেগান, এর লাগি আমরা যখন বিমানের মধ্যে আমরা উঠি, উঠার পরে এক দেশ থাকি আর এক দেশ লইয়া যায়, যাইতে সময় তেমন সময় লাগে না, কিন্তু ফুরাফুরি বিমানের নির্ভরটা হইয়া থাকছে কে তার দুই ডানার উপরে। কমক বেশক দুইটা ডানা লাগবে, ডানা ছাড়া কোনো প্লেন নির্ভর করতে পারে না, চলতে পারে না, তার কোনো নির্ভরশীল নাই, ডানা থাকতেও লাগবো। ছোট্ট থাকি ছোট্ট দেখো কয়েকগুলো ফাইটার আছে যারা যুদ্ধ করে, যুদ্ধ বিমান ফাইটার, তারারও ডানা আছে। আর ডানা আছে না না বলছেন, ডানা ছাড়া উড়ন্ত অবস্থায় চলা যায় না।
আল্লাহ দুনিয়া যখন বানাইছেন, বানানির পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরিস্তাগুলোর নিয়ে পরামর্শ করছেন, ফরিস্তা হল আমি দুনিয়ার জমিনের মধ্যে আরেকটা জাতি বানাইতাম, আরেকটা জাতি আমি বানাইতাম, আমি দুনিয়াও সৃষ্টি করছি। সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিনে জিব্রাইল রে পাঠাইলাম। জিব্রাইল যাও ঘুরিয়া দেখিয়া দুনিয়াও খান বানাইছি। জিব্রাইল এই দুনিয়ার জমিনত তশরিফ আনছন, আনার পরে জিব্রাইলে দেখছন দুনিয়াটা অতি অন্ধকার, দেখিয়া তাই অবাক হয়ে গেলা, গিয়া কইল আল্লাহ দুনিয়া বানাইছন ঠিক আছে, দুনিয়াটা অন্ধকার, তাই আল্লাহর যাতে সেই দুনিয়ার সৌন্দর্য ফর্সা করার জন্য আল্লাহ সূর্য সৃষ্টি করলা, আর আমরা মাসের হিসাবের জন্য আল্লাহ চন্দ্রের সৃষ্টি করলা, আর প্রতিটি আসমানের মধ্যে অসংখ্য তারকাগুলো আল্লাহ সৃষ্টি করছেন, পাহাড় নদী নালা গাছপালা সব কিছু আল্লাহ সৃষ্টি করছেন। সম্পূর্ণ ইয়া থাকছে গিয়া দুনিয়ার সৌন্দর্যতার লাগিয়া আর ইনসানের ফায়দার লাগিয়া আল্লাহ বানাইছেন। ইনু প্যান্ডেল তৈয়ার করছেন, যদি প্যান্ডেল বানানির পরে লাইট থাকতো না, ইনু খাওয়াইলে অন্য যায় জি না, ও লাইটের দরকার, রাত্রিবেলা লাইটের দরকার। এর লাগে আল্লাহ দুনিয়া ফর্সা করছেন, পাহাড় সৃষ্টি করছেন, নদী নালা সব কিছু আল্লাহ সৃষ্টি করছেন একমাত্র দুনিয়ার সৌন্দর্য লাগি, দুনিয়ার ইনসানের ফায়দার লাগি, ইনসানের ফায়দার লাগি আল্লাহ সৃষ্টি করছে। দেখো দুনিয়ার মধ্যে বিভিন্ন গাছপালা তরুলতা আছে, সম্পূর্ণ ইনসান জাতির ফায়দার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি করছেন রে বাবা। এর লাগে গোটা দুনিয়ার আল্লাহ বানানির পরে ইনসান জাতরে জমিনের মধ্যে বানাইয়া পাঠাইছন। প্রথমে ফরিস্তাগুলোর লাগি পরামর্শ করছন, কইছন রে বা ফরিস্তা, আমি সিদ্ধান্ত নিছি দুনিয়ার জমিনও একটা জাতি বানাইয়া পাঠাইতাম। বলে কোন জাত? বলে আদম জাত। আদম একটি জাত, তোমাদের মতো নাই, সে আদম আর একটি জাত বানাইয়া জমিনও ফাটাইমো, তোমাদের মতো ফরিস্তাদের মতো নাই। তখন ফরিস্তা করলে আল্লাহ পরামর্শ করছেন, ফরিস্তা করলে ইয়া পরামর্শ করছেন। এর লাগি পরামর্শ কর্তা, পরামর্শ করলে একটা সুরাহা মিলে। বাবাই বাড়িতে ওলা দখলের লইয়া পরামর্শ করেন, ভাই আসুন তিন চারজন, তিন চারজনে মিলিয়া পরামর্শ করেন, মা বোন যারা আসুন আপনারাও পরামর্শ করেন। যে কোনো কাজ আরম্ভ করতে সময় পরামর্শটা কর্তা, এটা সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরিস্তাগুলোর মতামত লইছেন, ফরিস্তা লইয়া পরামর্শ করছেন। এর লাগি পরামর্শ করলে একটা সুরাহা মিলে, একটা সাইড মিলে। যে বাড়ির দেখবা, যে ঘরের মধ্যে দেখবা বিলকুল পরামর্শ নাই, স্বামী স্ত্রীর মধ্যে পরামর্শ নাই, ই ঘরের চলাফেরা অন্যরকম দেখবা, এক অন্যর প্রতি কোনো মায়া মহব্বত মিল নাই।
এটা থাকবো না পঞ্চায়েত তোরা সাউন্ড কমাই না হরণে ওই দিন আওয়াজ এগো করে তোরা কমাইলেন বেশি হওয়ার হয়ে গেছে আস্তা দুনিয়া লইলার। যাই হোক, হরণের গো কমাক্কা সাউন্ড বক্স লাগাত হোক, মাইক কিন্তু দিকে সারা নয়া ও হয়েছে নয়া মাইক সেট না, তাহলে সব নয়া নয়া আওয়াজ ওর খুব বালাদের ও হয়েছে সুন্দর হয়েছে। যাই হোক, এর লাগিয়া বিশেষ করে পরামর্শ আমরা করতাম, যে কোনো ব্যাপারে আমরা কি করতাম পরামর্শ। যে পরিবারও যে ঘর দেখবা পরামর্শ নাই, ই গো পরিবার ধ্বংস বরবাদ, মিল থাকতো নাই, কোনো জিনিসে উন্নতি হইতো নাই। হর জিনিস হর খাম প্রথমে বই একটা মশুরা করতাম, পরামর্শ করতাম। যাই হোক আল্লাহর বান্দেগান, দুই নম্বর ইয়া থাকছে গিয়া পরামর্শ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনটা সৃষ্টি করছন, আদম জাতিরে ফাটাইছন, ফাটানির পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে আদম জাতরে জানাইলা, আদমর মধ্যে লগে আরেক গুরু বলে খারাপ বলে জিন্নাত, ইনসান আর জিন্নাত, এই দুই গুররে আল্লাহর জাতে কইছেন ইবাদতের জন্য। কিন্তু দুই জাতিরে জানাইলা, ও আদম আর মানে জিন্নাত, ইনসান আর জিন্নাত, তুমি তাই যদি পারো দুনিয়ার বারা কোনোখানো গিয়া দেখাও তোমার তানোর এই শক্তি আসেনি না? শক্তি নাই। সেওর শক্তি আসেনি দুনিয়ার বারা যাইবার? জি না, দুনিয়ার বারা যাইবার শক্তি নাই। দেখো আল্লাহর বন্দেগান, আল্লাহ কোরআনের করিমের মধ্যে ঘোষণা করছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ও ইনসান আর জিন্নাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে যে দুনিয়ারে বানাইছি, দুনিয়ারে সৃষ্টি করছি, সেই দুনিয়াটা তুমি তান একবার ছাড়িয়া পারলে দুনিয়ার বারা গিয়া তুমি তান দেখাও চান, দেখি চান তোমাদের সেই কোনো শক্তি আসেনি বলে না। যত বড় বিজ্ঞান সাইন্টিস্ট হোক, দুনিয়ার বারা যাওয়ার খেওয়ার ক্ষমতা নাই, আসেনি কোন যায়? জি না। দেশ ছাড়তে পারন, দেশ ছাড়িয়া অন্য দেশে যাইতে পারন, এক দেশ থাকি আর এক দেশে যাইতে পারন, কোনো বাধা নাই। কিন্তু এই দুনিয়া ছাড়িয়া কোনো দিন কোনো মানুষ যাইতে পারত নাই। পারবো তো যায়? পারত না। দুনিয়া ছাড়িয়া যাওয়া খেওয়ার পক্ষে সম্ভব নাই। আল্লাহর যাতে দুনিয়ার জমিনের মধ্যে যত মখলুকরে আল্লাহ সৃষ্টি করছেন, মখলুকের মধ্যে বড় বড় আল্লাহ বাদশাহী দান করছেন, মখলুকের মধ্যে ইনসানের মধ্যে বড় বড় রাজা প্রজা অকল বানাইছন, ইলা আল্লাহ কোনো বন্দারে বড় বানাইছন, সে সর্বশেষে খদাই পর্যন্ত দাবি করল। কিন্তু আল্লাহ এমন এক জাত, সেই দুনিয়ার জমিন আল্লাহ সৃষ্টি করছেন, দুনিয়ার বুকে জিন্দা রইতা পারছেন না। কত বড় আসলা পলওয়ান বলে নমরুদ, কত শক্তিশালী আসলা ফেরাউন, কত বড় সাদ্দাদ আসলা যেন বেহেস্ত বানাইসলা, মানুষের উপর জুলুম অত্যাচার করসলা। গড়গোবিন্দ রাজা কত ধরনের জুলুম অত্যাচার করলা, জুলুম অত্যাচার করলা, সেও এই দুনিয়ার জমিনের মধ্যে রইতে পারছেন না। সেও রইছেন নি পঞ্চায়েত না, সেও ওই দুনিয়ার জমিনে থাকতে পারছেন না। সব এই দুনিয়ার বুকে মাটির পেটো প্রত্যেক একদিন যাইতে লাগবো। কিন্তু আল্লাহ সব জিনিসের সৃষ্টি করছে ইনসানের ফায়দার লাগিয়া। ইনসানে ফায়দা পাইতো, গাছও আল্লাহ সৃষ্টি করছে, এটার তাকি ইনসানে ফায়দা পার। গাছও আল্লাহ সৃষ্টি করছে, ইনসানে ফায়দা পার। কিছু গাছ আছে গাছের ফল খাইলে মানুষের জন্য উপকার, আর কিছু গাছের গুটা আছে, গাছের চামড়া আছে, এগুলা মানুষের জন্য মহা ঔষধ উপকার। কিছু গাছ আছে না নি দুতরা গাছ যেগু আছে, যেগু খাইলে পাগল হয়, হ্যাঁ যেগু খাইলে পাগল হয়ে যায় মানুষ, মাথায় কাজ করে না। এর লাগি দুতরা জিনিসটা কোনোদিন খেউরে অজান্ত অবস্থা খাওয়াইবা না। আমি কয়াত এটাও কিন্তু মহা ঔষধ। আমরা হুজাইত পড়া থাকতে আমি আর মৌলানা আলী আহমদ সাহেব যখন পড়াতে আসলাম, একটা ছাত্র রেখে জানো দুতরা খাওয়াই দিছিল। খাওয়ানির পরে ছাত্রটা এমন পাগল হইছিল, আমরার উস্তাদে মহতরম মেসাবে বহু চিকিৎসা করলা, দরতা পারেন না, এখন ইগুর লগে জিন্নাত না, কিন্তু আলামতে বোঝা যায় জিন্নাত। পাগল হয়ে গেছে, জাগির বাড়ি গেছে, গিয়া জাগির বাড়ি বেটির নাখো আঙ্গুল দিয়ে কয়, দোয়া এত বড় এন্ডি ওখান থেকে পঞ্চায়েত কি জাত পাগল হয়েছে না পঞ্চায়েত নাখো হাত দিয়া কর জাগির বাড়ি বেটি রে কর, ইয়া ইগু এন্ডি ইগু অত বড় কি নাক ইগু বুঝিনি এন্ডি হে এন্ডি দেখে। আলী আহমদ সাহেবের লইয়া দৌড়াইছেন রাই ডাক্তারের কাছে, বহুত দূরে দূরে গেছেন, মেসাবর কাছে লইয়া আইসন। ও দুধরা যে ওগু উপকার, কিন্তু খাওয়ার সিস্টেম আছে, সিস্টেম আছে না না পঞ্চায়েত এগু ঔষধ, একটা রোগের ঔষধ ফায়দা করে। কিন্তু আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে যা কিছু সৃষ্টি করছেন ইনসানের লাগি ফায়দার লাগি। ইনসান দে আল্লাহ পাক রব্বুল আলামিনে কত সুন্দরভাবে দুনিয়ার জমিনও ফাটাইছেন, কিন্তু জমিন আসার সময় সব ছিলাম উলঙ্গ। আর জমিন তাকে যেই দিন বিদায় হইম সেই দিন আমরারে তিনটা কাপড় বা পাঁচটা কাপড় দিয়া জমিন তাকে বিদায় দিবা। আর মাঝখানো যতদিন জীবিত থাকবো ততদিন আমরার গোটা বদন্ডে শরীরে ডাকিয়া রাখা আমরার লাগিয়া থাকছে গিয়া ফরজ। দেখো আল্লাহর বন্দেগান, আপনার বাড়িতে একটা কুকুর আছে, আপনি ফালিছেন, কুকুরেরও তার ওলা আব্রু আছে। কুকুরের সৌন্দর্য তার শরীরের মধ্যে যদি রোম থাকে এটা তার জন্য আব্রু। গরুর শরীরের মধ্যে রুম আছে, গরুর শরীরের মধ্যে রুম এটা থাকছে গে তার লাগিয়ে আব্রু। বাড়ির মধ্যে মুরুগ আছে, মুরুগের শরীরের মধ্যে যে রুম যেটা আছে এটা তার লাগি আব্রু, এটা তার লাগি পর্দা।
ফাঁকি আছে, ফাঁকির শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে রোম দিছন, ডানা দিছন, এগুলা তার লাগিয়া থাকছে গিয়ে আব্রু। এইভাবে অনেক জন্তুগুলা আছে, তাদের মধ্যে আব্রু আছে। ওলা ঠিক তদ্রূপ আমরা ইনসান জাত, আমাদের শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে হায়ওয়ানের মতো লম্বা ধরনের হরুম দিছন না, আমরার লাগি একমাত্র ইয়া থাকছে গিয়ে আব্রু, আমরার লাগি কাপড়। দেখো যাই না আপনি স্কুলের মধ্যে, বর্তমান সময়ে প্রাইমারি স্কুল আছে, প্রাইভেট স্কুল আছে, হায়ার সেকেন্ডারি স্কুল আছে, কলেজ আছে। প্রত্যেকটি কলেজের মধ্যে যখন আপনি যাইবা, যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ইউনিফর্ম এটা আপনার জন্য থাকছে গিয়ে বাধ্যতামূলক। যে কোনো স্কুলে যাওয়া ছাত্র গায়ের মধ্যে ইউনিফর্ম লাগাইতে লাগব। যদি কোনো ছাত্র ইউনিফর্ম পরিধান করা সেটা যদি মানে না, তারে স্কুল তাকি বাইর করিয়া দেওয়া হইব। হইব না না স্কুলে রাখবানি, তুমি এই কানুনি নিয়ম মানতে লাগবো। আমার স্কুলের বাউন্ডারির ভিতরে তুমি ঢুকতে হইলে তুমি আমার যে নিয়ম কানুন যেটা আছে এটা তুমি মানতে লাগবো। আল্লাহ জমিন আপনারে আমারে দিছেন, বন্দারে তোমার শরীরটা তুমি ডাকিয়া রাখো, তোমার শরীরের অঙ্গরে তুমি সেইবে রাখো। যদি আমি মানি না, এই হুকুম যদি মানি না, তাহলে জেলা স্কুলের মাস্টারে বার করিয়া দিব, প্রয়োজনে শাস্তি দিব। ঠিক তদ্রুওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিনে একদিন শাস্তি দিবা। বলে কোন দিন? বলে আখেরাতর দিন বেপর্দাশীল যারা থাকবা তাদের জন্য আল্লাহ শাস্তি তৈয়ার করিয়া রাখছি। এর জন্য আপনি যান কোর্টও যান, অ্যাডভোকেট যারা এল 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 বি করছেন, যারা এল এল বি যারা করছেন, উকিল অকলের গায়ের মধ্যে একটা কোট আছে, এটা তাদের ইউনিফর্ম। যাইন আপনি এল এল এম করছেন যারা ম্যাজিস্ট্রেট, তাদের গায়ের মধ্যে একটা ইউনিফর্ম আছে, এটা সে লাগাইতে লাগবো, নতুবা ম্যাজিস্ট্রেটে তান কোর্ট বইয়া বিচার করা এটা তান লাগি অমান্য, আইনত তাই দণ্ডনীয় হইবা। যার কারণে পুরুষদের একটা কাপড় পরিধান করার জন্য আল্লাহ আদেশ করছেন। সর্বপ্রথম সিলাই কাপড় কোন সময় কোন দিন থেকে আরম্ভ হইল? হজরতে ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালাম একজন নবী আসলা, নাম শুনতে পারেন। ইদ্রিস নবী সর্বপ্রথমে সেলাই করা কাপড় বাইর করিয়া থুইয়া গেছেন। ইদ্রিস নবীর কি কাপড় সেলাই সর্বপ্রথম আরম্ভ হয়েছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের কাপড় সেলাই করা আরম্ভ হয়েছে। হাত তাকিয়া হজরতে ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালামে আরম্ভ করছেন। বলে এর আগর যুগে মানুষে কিভাবে কাপড় পরিধান করছেন? আগের যুগে এর আগে কিন্তু এইভাবে কাপড় পরিধান করা ছিল না, দুপাট্টা দুইটা কাপড় পরিধান মানুষের শরীরের মধ্যে ব্যবহার করতাম। এখন কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় বাহির হইছে না না বাহির হইছে। আল্লাহর বন্দেগানের জন্য পুরুষের যে কাপড় যেটা আছে সেই কাপড়টা পুরুষে ব্যবহার করত, এটা মহিলাদের জন্য পরিধান করা এটা জায়েজ নাই। আর পুরুষের কাপড় যেটা আছে এটা মহিলাদের জন্য ব্যবহার করা তাদের জন্য জায়েজ নাই।
মহিলাদের জন্য জিনত আল্লাহ দিছে, মহিলা গলার মধ্যে সরা লাগাইতা, খানের মধ্যে দুলা লাগাইতা, হাতের মধ্যে চুড়ি দিতাম, নাকের মধ্যে ফুল দিলা, এগুলা থাকছে গিয়া মহিলাদের জন্য জিনত। এগুলা মহিলা ব্যবহার করতে, আর পুরুষের জন্য এগুলা জিনত কখনো আমাদের জন্য বিলকুল জায়েজ না, হারাম। বর্তমান সময় আমাদের দেশে মহিলাদের কিছু জিনতগুলা আমাদের যুবক ভাইরা, পুরুষ লোকরা কিছু ব্যবহার করডা, ভাই আপনি গুণাগার হইবা, হাতের মধ্যে যেন খাড়ু একগুলা একগুলা বাইনতে ব্যবহার করেন, হাতের মধ্যে বাইরে খাড়ু যেটা, চুড়ি যেটা, এটা পুরুষদের জন্য জায়েজ নাই, শুধুমাত্র এটা মহিলাদের জন্য। তবে মহিলারা খেয়াল করবা, চুড়ি লাগাইতে সময় হাতের মধ্যে অধিকাংশ লাগাইবা না। চুড়ি লাগানোর পরে হাতের মধ্যে যদি ডাক দেয়া আওয়াজ করে, এটার তাকে অন্য কোনো পুরুষে শুনবো, আওয়াজ শোনা মাত্র বদবুগমান করব, এটার তাকে আপনিও গুণাগার হইবা, পুরুষ লোকও গুণাগার হইবা। এর লাগি দয়া করিয়া মা বোন হকলে হাতের মধ্যে চুড়ি অধিকাংশ লাগাইতা না। যার জন্য যার যারই ইউনিফর্ম যেটা আছে সেই ইউনিফর্ম পরিধান করা, অন্যর ইউনিফর্ম পরিধান করা এটা আমরা লাগি নিষিদ্ধ। যেটা নিষেধ করা হয় এটা জায়েজ নাই। আল্লাহর বন্দেগান, এখন আল্লাহ আমরার নিয়ামত দিছে, চক্ষু দিছে, আর মুখ দিছে, আর খান দিছে, তিনটা নিয়ামত সবচাইতে শরীরের মধ্যে বড় বড় না না কোন যায়। চোখ যদি থাকে না দুনিয়া অন্ধকার, আর খান যদি থাকে না মানুষে বড় আফসোস করব, কোনো কিচ্ছু শুনত নাই। এরপরে জবান আল্লাহ দিছে, জবান আল্লাহর একটা নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহর বন্দেগান, আল্লাহর যাতে জানান নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে ইনসান এবং জিন্নাত তাদের জন্য আমি নিয়ামতগুলা দান করলাম, খান দিলাম, চক্ষু দিলাম, আর কি বলে তাদের কল্প দিলাম। বিশেষ করে আল্লাহর বন্দেগান জবান দিলাম, তারা যদি ভালো রাস্তার মধ্যে ভালো কাজে যদি এগুলা ব্যবহার করে না, খান্ডে যদি ভালো রাস্তায় যদি ব্যবহার করে না, চক্ষুরে যদি ভালো রাস্তায় সে ব্যবহার করে না, আল্লাহর বন্দায় জবানটারে যদি ভালো রাস্তায় ব্যবহার করে না, জানিয়া রাখবা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুষ্পর জন্তুর মতো আল্লাহর যাতে ঘোষণা করেন। তোমার যে বাসা যেটা দিলাম অত সুন্দর বাসা, সেই বাসাটা তুমি সুন্দরভাবে ব্যবহার করো। খান দিলাম ভালো রাস্তায় খানডে ব্যবহার করো, তোমার চক্ষু দিলাম ভালো রাস্তায় ব্যবহার করো। হাইওয়ানে বুঝে না তার খান কোন দিকে আছে, খান আছে শুনে তারপরে গালি দিলে বুঝে না, মোটামুটি একটা দমক বা তারে ডান্ডা দিলে সে বুঝি।
চৌক আছে, শুধু চোখ দিয়ে দেখিয়া খায়, কিন্তু বাদ বালাইটা পরিচয় তেমন সে করতে পারে না। জবান আল্লাহ দিছে হাইওয়ান ডে, খার জিনিস খাইয়ার এটা কিন্তু সে বুঝতে পারে না, বুঝিয়াও বুঝে না।